প্রতি কর্মদিবসেই পুরুষের পাশাপাশি এই যুদ্ধে অবতীর্ণ হন কর্মজীবী নারীরা। গণপরিবহনে উঠতে নামতে ভোগান্তির পাশাপাশি উঠার পরও সিট পান না তারা। আবার কেউ জীবনের ঝুঁকি নিয়ে দৌড়ে ওঠেন চলন্ত বাসে। মানুষের ভিড়ে নানা রকম হয়রানির শিকার নারী ও শিশুরা।
ভিতরে উঠতে পারতেছেন না,
লোক বেশি।
আমরা তো আর এভাবে ঝুলে উঠতে পারবো না।
বাস টান দিয়ে চলে যায়, তখন তো আমাদের জন্য রিস্ক হয়ে যায়।
যদি সিটে হাত দিয়ে ধরে রাখি যদি না পড়ার ভয়ে, তো অনেকে কি করে হাত ধরার চেষ্টা করে।
এ অবস্থায় মহিলা বাস সার্ভিস বাড়ানোর দাবি জানালেন তারা।
মহিলা সিট নাকি নয়টা করে বরাদ্দ, কিন্তু বেশিরভাগ বাসেই তো নয়টা সিট নাই।
মহিলা বাস সার্ভিস চালু করা, যে জিনিসটা মানে আছে হয়তো, কিন্তু খুব বেশি নাই।
ইঞ্জিনের পাশে বসে যাচ্ছি, কষ্ট তো হচ্ছে।
ইঞ্জিনের উপর আমার মালিকরা দিচ্ছে, আমরা কি করবো বলেন।
আর বিআরটিএ বলছে, অনিয়ম ও হয়রানির বিরুদ্ধে মোবাইল কোর্ট কাজ করলেও জনসচেতনতা বৃদ্ধি এই সমস্যা সমাধানের সবচেয়ে কার্যকর ব্যবস্থা।
বাসের ক্ষেত্রে নয়টা সিট এবং মিনি বাসের ক্ষেত্রে ছয়টা মহিলা, শিশু, প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত থাকবে। আমাদের ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেট তারা যখন দেখে বাসের ভিতরে এগুলো লেখা নেই, এরকম সংরক্ষিত আসন রাখা হয়নি, সেটার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিয়ে থাকে।
উত্ত্যক্তকরণ অথবা যৌন হয়রানির শিকার যে হচ্ছে, এই সেটার বিষয়ে মেয়েদের যেমন প্রতিবাদী হতে হবে, বাসে কিন্তু কিছু ভালো লোকজনও থাকে, তারা যতক্ষণ পর্যন্ত একাত্মতা না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু যেটা আমার সাংবিধানিক অধিকার, চলাচলের অধিকারটা খর্ব হবে।
দেশের অগ্রযাত্রাকে ত্বরান্বিত করতে গণপরিবহনে নারী ও শিশুবান্ধব পরিবেশ সৃষ্টির পাশাপাশি হয়রানি বন্ধে আইনের যথাযথ প্রয়োগের ওপর জোর দিলেন সংশ্লিষ্টরা।